খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? সকল মজায় মজি গেছি, কইবার জায়গা নাই। আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? সারা অঙ্গে অসুখ বিসুখ, মোটেও শান্তি নাই। সারা অঙ্গে অসুখ বিসুখ, মোটেও শান্তি নাই। গরর সকল ঘুমাই গেলে চুরি করে খায়। আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? দেশ থাকতে উফরি খাইতাম, খুব করতাম বড়াই। দেশ থাকতে উফরি খাইতাম, খুব করতাম বড়াই। এখন বেনিফিটও থাকতে থাকতে কুয়াইলাম তো নাই। আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই? আমার খাইলে খালি মজা লাগে, কিতা করতাম ভাই?